Hello friends, good morning, welcome back to my channel Shebane vlogs. আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটাকেও স্কিপ করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকাল সকাল চলে এসেছি, প্রায় সাড়ে নটা বাজে, তোমাদের সামনে সব কিছুর আপডেট দিতে। এখনও সকাল প্রায় নটা বাজে, এখনও ব্রাশ করা হয়নি, ঘুম থেকে একটু আগে উঠলাম, মাথা এখনও আশ্রয়নি, কপালে টিপ নেই। আর দেখো এইভাবে আমি এসেছি কেন, তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার সব কিছুই, তো তার জন্য সব কিছুর আপডেট তোমাদের কে দিই, এই জন্যই। আর গুছিয়ে গেছে সেইভাবে আসিনি। আর আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। দেখো ক্যাম আমরা যারা ভিডিও করি, ক্যামেরা ধরতে কিংবা ভিডিও এডিট করতে, ভিডিওর মধ্যে অনেক ভুল কথা হয়, সেগুলো মানে ঠিক করতে আর কি আমাদের সময় লাগবে। আমরা যেহেতু নতুন, তো কেউ কিছু মনে করো না। মুখ টুক ধোয়া কমপ্লিট, মাথা আঁচড়ে নিয়েছি আর টিপও পরে নিয়েছি। এবার একটু চা বানাবো সকাল সকাল। আর চা বানাচ্ছি, মা আগে একবার চা খেয়েছে, তবে আমি বানাবো, মা আবার খাবে। আর প্রতিদিনের মতো মায়ের সকালবেলা রান্না কমপ্লিট। আর বিছানা তোলা, যেগুলো সকালের আর কি বাসি কাজ থাকে, সেগুলো মা কমপ্লিট করে রেখেছে। আমিও বিছানাগুলো তুলে নিয়ে তুলে রেখে আসলাম আর কি। এখন চা করব, দুই মায়ের পথে খাবো। আর দুধ চা বানাচ্ছি, তাই এই যে দুধ গুলছি। আমি আবার হচ্ছে গরুর দুধের চা খেতে পারি না, কারণ প্রচণ্ড গ্যাস হয়ে যায়। আমুল দুধের চাটা ভালো পছন্দ করি। দুধটা গুলে নিচ্ছি। আর জলটা কিন্তু টকবক করে ফুটছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চা পাতা।
এই চা পাতাটা কিন্তু দারুণ সুগন্ধ, ভীষণ সুন্দর সেন্ট বেরোয়। এটা হচ্ছে আমার ভাই কলকাতা থেকে নিয়ে আসে, প্রায় পাঁচশো তিনশো এরকম একটা প্যাকেট থাকে।
প্রতিদিনের মতো আমাদের এই যে রান্নাটাও সকালবেলা হয়ে গেছে। আমার ভাইরা কাজে যায়, অনেক আগের ভিডিওতে বলেছি। এই যে ভাত হয়ে গেছে, এটা মনে হয় ঝিঙে পোস্ত। আর এখানে কি আছে তাও জানি না। এই যে বেগুন ভাজা, আর এটা মনে হয় কালকে রাত্রে দুই পিস মাংস আছে। আর এই যে কি রান্না করেছে, এটা ডাল, সম্ভবত এটা পাতলা পাতলা না ঘনই করেছে। এটা হচ্ছে মুসুরির ডাল। তো আজকে সকালে মা এটা রান্না করেছে। হালকা পাতলা সাজুগুজু করে হাতে বাজারের ব্যাগ নিয়ে আর এই পার্স নিয়ে চলে যাচ্ছি বাজারে। প্রায় দু সপ্তাহ মতো হয়ে গেল বাজারে যাইনি। বাজারটা এখন মা আর ভাই মিলে করছে। তো আজকে অনেকদিন পর বাজারে যাচ্ছি।
প্যাকেটগুলো এমনভাবে গিট দিয়েছে যেন মনে হচ্ছে সোনা বেঁধে রেখেছে। তো দেখো এই যে দুরকম মাছ নিয়ে এসেছিলাম, এগুলোকে তোমরা কি মাছ বলো অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু আমরা চেলা মাছ বলি। এখন শীত পড়েছে, প্রায় বেশিরভাগ বরফের মাছ পাওয়া যাবে বাজারে। আর এনেছিলাম এক কিলো মতো রুই মাছ।
বাজারে গিয়ে একদম পাগল পাগল মনে হয় নিজেকে, কারণ দেখো বাজারের সবজির যা দাম, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তো যাই হোক, এই যে সবজি বাজার করে নিয়ে এসেছি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, কাঁচা লঙ্কা, আর এই যে আছে ধনেপাতা। এখন তো ধনেপাতা খুব একটা উঠেছে, সব তরকারিতে দিলেই আর কি ভালো লাগে।
বাজার থেকে আসার পরে মা ওগুলো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিয়েছে, আর সবজিগুলো তুলে নিয়েছে ফ্রিজে, আর মাছগুলো ধুচ্ছে। আর আমি এদিকে খেতে বসেছি। সকাল থেকে এখনও কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে, তো ওই জন্য এখন একটা মাছ ভেজে নিয়েছি এই যে। আর সকালে কি রান্না করেছে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছি, তো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে চান করে নিয়েছি, আর চান করার পরেই থাকে পুজো দেওয়ার কাজ, তো সেটাও আজকে আমার মা করে নিয়েছে, কারণ আমি তো গেছিলাম বাজারে, বারোটা সাড়ে বারোটার মধ্যে পুজো দিতে হয়, তো পুজোটা মা দিয়ে দিয়েছে। আর আমি এখন করব এই যে কালকে এতগুলো জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো এখন ভাঁজ করব। ভাঁজ করে আমার কাজ আজকে সারাদিনের মতো মোটামুটি কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।